বাবর ছিলেন বিএনপি জামাত নেতৃত্ব জোট সরকারের মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ সদস্য। তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব গঠনের পথ প্রদর্শক মধ্যেও ছিলেন। একটি অভিজাত বাহিনী হত্যাকাণ্ডের জন্য ব্যাপকভাবে সমালোচিত হয়। তারেক রহমানের সাথে ঘনিষ্ঠতা থাকার কারণে বাবর বিএনপির একজন শক্তিশালী রাজনীতিবিদ ছিলেন। বাবরের বিরুদ্ধে বিভিন্ন অপরাধ এবং অবৈধ কার্যকলাপের জড়িত থাকার অভিযোগ ছিল। লুৎফুজ্জামান বাবরকে ফাদার অফ সেভেন সিস্টার অথবা ফাদার অফ ইন্ডিয়া বলা হয়। বলা আছে, চীন ও পাকিস্তান যতটা না ইন্ডিয়ার ক্ষতি করতে চেয়েছিলেন তার দ্বিগুণ ক্ষতি তিনি একাই করে দেখেন। তিনি ইন্ডিয়াকে ধ্বংস করে দেওয়ার জন্য দশ ট্রাক অস্ত্র বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পাঠাতে চেয়েছিলেন। প্রদেশ আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সাত জনগোষ্ঠীকে সেভেন সিস্টার বলা হয়। বাবর বর্তমানে দুটি মামলায় মৃত্যুদণ্ডের জন্য কারাগারে তার সাজা ভোগ করেছেন। একটি দুই হাজার চোদ্দ সালের জানুয়ারিতে চট্টগ্রাম দুই হাজার চার অস্ত্র চোরাচালানের অভিযোগে এবং অন্যটি দুই হাজার আঠারো সালের অক্টোবরে দুই হাজার চার সালে ঢাকা গ্রেনেড হামলায় অপরাধমূলক ষড়যন্ত্রের মাধ্যমে হত্যার অভিযোগে দুর্নীতি মামলায় তাকে বারো অক্টোবর দুই হাজার একুশে আরো আট বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তাকে একের পর এক অভিযোগে জেলে রাখা হয়। এরকম আরো কিছু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।